গরম না হয়, কারণ প্রাণীর গরু বাছুরের সমস্যা হতেই পারে, তাই বলে এটাতে ভয় পাওয়া যাবে না। সব থেকে বড় কথা হলো প্রথম স্টেপে হচ্ছে হলো ঠান্ডা সেক দিতে হবে, যাতে গরম ওলান যাতে গরম না হয়, কারণ প্রথম অবস্থায় ওলানটা অনেক গরম থাকে একদম মানে। আর একটু যতটুকু পারেন চাপ দিতে হবে, আর দুধ রাখা যাবে না, হ্যাঁ দুধ রাখা যাবে না, দুধ সব টেনে ফেলাই দিতে হবে। আর হলো প্রথম অবস্থা হলো প্রচণ্ড ঠান্ডা সেক দিতে হবে এবং কর্পূর দিয়ে দিতে হবে, কর্পূর দিয়ে দিতে হবে। এরপরে তো ট্রিটমেন্ট আছে, সাধারণ যে ট্রিটমেন্টগুলো সেগুলো করতে হবে, কিন্তু ওলানের যত্ন নিতে হবে। ওলান হচ্ছে আপনার গাভীর প্রথম স্টেপ হচ্ছে হলো ওলান। ওলান যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায় তাহলে এই গাভীর আর কোনো মূল্য থাকে না। দেখেন কি পরিমাণে ব্যথা পাচ্ছে, ওলান কিন্তু শক্ত হয়ে গেছে, এই যে একদম শক্ত, কিন্তু মজা আরাম পাচ্ছে, কারণ ওর ওলানটা একদম নরম করে দিয়েছে। আমি বরফ দিয়ে ডলে যত বেশি ঠান্ডা দেওয়া যায় তত বেশি। দোয়া করেন আমার গরুটার জন্য। আর আজকে সবগুলোর কৃমি ডোজ করাইছি, ডাক্তার আসছিল, এই আস্তে পাইছে।